না, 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 যেজন হবে আপনা সে তো মদিনা। চিৎকার মেরে বলেন মারহাবা। এই নবীর মহব্বত আমরা চাই কি চাই না? কে কে চাই নবীর মহব্বত একটু হাত বাড়ায় দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে বলেন মারহাবা। আজকে যদি মারা যান, ঘরের বিবি বলবে, কারণ মারা যাওয়ার পরে 24 ঘন্টা পরে একটা পোকা পায়খানার রাস্তা দিয়ে বের হয়। মানুষ মারা যাওয়ার 24 ঘন্টা পরে রক্তের সার্কুলেশন বন্ধ হয়ে যায়, মানুষ আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়, রক্তর সঞ্চালন থাকে না। তখনই কিন্তু আস্তে আস্তে আমার ভাইরা পোকা বের হয়, শরীর পচন শুরু হয়ে যায়। আপন বিবি যার জন্য বিদেশ করলেন, জীবনটারে বাজি রেখা রক্তরে পানি করলেন, এই বিবি তার সন্তানদেরকে ডাকবে, বাবা, তোর বাবারে তাড়াতাড়ি কইরা ঘরের থেকে বের কইরা কবরস্থ কর, আমার ভয় হয়। কবরের মধ্যে একা দিয়ে আসবে, কেউ যাবে? একমাত্র থাকবে আমার আপনার নবী মুহাম্মাদুর। এই নবীর আমরা মহাব্বত চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে কেউ থাকবে না ওখানে আমার নবী থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ। যারা এখানে বসা আছেন, বিগত আবার আমার ভাইরা 50 বছর পরে খোঁজ করলে অনেকের পাওয়া যাবে না। এমনকি এই মসজিদে অনেক মুসল্লি নামাজ পড়তো, অনেকে আজকে দুনিয়ায় নাই। যেই ঘরের মধ্যে আমি আপনি বসবাস করি, ঘরের মধ্যে দাদায় বসবাস করে গেছে, দাদি বসবাস করছে, তারও পূর্বে অনেক লোক এই বাড়ি ঘর দেখা গেছে, তারা আজকে বাড়িতে নাই। আমি আপনি আছি মনে করেন না আজীবন এই বাড়িতে থাকতে পারবো। ক্ষণিকের জন্য পাহারাদার হিসাবে দুনিয়াতে আমার আপনারে আল্লাহ পাঠাইছে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। চল মুসাফির বাঙ্গা টোরে, जाना होगा বহু দূর, आज भी जाना कल भी जाना, आज भी जाना कल भी जाना, जाना होगा একই দিন। চন্দে গোয়ে বাগে মান বুস্তানে মান, চন্দে গোয়ে বাগে মান বুস্তানে মান, ইনা গোয়ে গোয়ে গোরস্তানে মান। দরাদরি কইরা যেদিন বাহির করিবে, একদিন ঘরের থেকে আমাদেরকে বাহির করবে কি করবে না বাবা? এ বাবারা, এই সময়টা জানি কার কখন সামনে চলে আসে বলা যায় না। কে কয়দিন আছি, কে কয়দিন বাবারা বন্ধুরা বেঁচে থাকবে একমাত্র জানে কে? আরেকটু জোরে বলেন, জানে কে? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
এ বাবারা বন্ধুরা, কার কোথায় রিজিক, কে কোথায় কি কর্ম, আপনার রিজিক কি দেশে না বাহিরে, দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানে আমার আল্লাহ। বাবা, দয়া করে মনটারে নরম করে বসেন, এই দুনিয়া থাকার জায়গা না। মা মহিলারা নিশ্চয় এখানে প্যান্ডেলে, আপনারা আপনাদের প্যান্ডেলে আছেন, গভীর মনোযোগ দিয়া কান সজাগ করেন গো মা। ও মা, যেই ঘরের মধ্যে আপনি বউ হয়ে আসছেন, এই ঘরের থেকে আবার একদিন সাদা কাফনের বাজারে কম দামি মার্কিন শাড়ি গায়ের মধ্যে জড়াইয়া নতুন বধূ একদিন বানাইবি। আপনজনের আপনারে কাঁধে কইরা কবরে নিবে, থাকার আর বাগার মতন ক্ষমতা কারোই নাই। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? বলতেছিলাম, নবীর প্রেমিক, নবীর সাহাবায়ে কেরাম হযরতে খুবাইবরে বলল, তোমারে ছেড়ে দিতে পারি যদি তোমার নবীরে তোমার জবান দিয়ে একটা গালি দিতে পারো। নাউজুবিল্লাহ কইতেন না? হযরতে খুবাইব বলে, রে বেঈমান, কেমনে রে কথাটা বললি, আমার নবীরে আমার জবান দিয়া গালি দিতে? না রে না, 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 যেই নবীর জন্য বাড়ি ছাড়ছি, যেই নবীর জন্য ঘর ত্যাগ করেছি, যেই নবীর জন্য মা বাবা সব আমি ত্যাগ করেছি, এই নবীর জন্য আমি শাহাদাতের পেয়ালা পান করার অপেক্ষা আছি। জীবন দিব রে, তারপরও মাথা নত করব না। এর নামে হলো ইমানদার, বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, হযরত খুবাইবরে কোনোভাবে রাজি করতে পারে নাই। সরাক গাছের মধ্যে নিলেন, ডান হাতটা সরাক গাছের মধ্যে নিয়া কয়, সোজা করো। হযরতে খুবাইব বলল, ভাই, আমার হাতটা নেওয়ার আগে একটু পরামর্শ আছে, আমার দিকে তাকান। এ বাবা, যুবকেরা কথা বলবা না, আমার দিকে গভীর মনোযোগ। হযরতে খুবাইব বলল, ভাই, যা বলবা সব শুনতে রাজি, তবে আমারে শেষবারের মতন দুই রাকাত নামাজ পড়ার একটু সময় দাও। আমরা এখন বিপদ দেখলে নামাজও ছেড়ে দিই। বিপদ দেখলে বাবারা বন্ধুরা, অনেক সময় দেখা যায় সত্যটারে পর্যন্ত গোপন করে লাই। আছে না নাই? আমার ভাইরা, বিপদ দেখলে আরেকজনের, আমার বাবারা বন্ধুরা, কুটনামিও করতে দেরি করি না, আরেকজনের পিছনে তার ক্ষতি করতে দ্বিধা করি না, খালি বিপদের ডরে। এটার নাম ইমানদার নয়। ইমানদাররা বাবারা বন্ধুরা, যত বড়ই শক্তি হোক না কেন, ইমানের জন্য জীবন দিব, তারপরেও বাবারা বন্ধুরা তাদের সঙ্গে আপোষ করা যায় না। একটু জোরে জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ বাবারা বন্ধুরা, আমার দিকে তাকান।
হযরত খুবাইব বলল, খুবাইব, তোমার তাইলে চাওয়ার কিছু আছে? কয় আছে। আমার শেষবারের মতন দুই রাকাত নফল নামাজ আদায় করার সময় দেওয়া লাগবে। হযরত খুবাইব নামাজে দাঁড়ায়া গেছে। নামাজে দাঁড়াইয়া সালাম যখন ফিরাইলেন, আমার বাবারা বন্ধুরা, কাফের বেঈমানরা কয়, রে খুবাইব, নামাজটা তুমি এত তাড়াতাড়ি কইরা পড়ছো, মনে হয় মৃত্যুরে ভয় পাইতেছো। হযরত খুবাইব বলল, না রে না, আমি মৃত্যুরে ভয় কইরা নামাজ তাড়াতাড়ি করি না, নামাজ তাড়াতাড়ি করছি, তোরা নি হয়তো ভাবস আমি মনে হয় মৃত্যুরে ভয় পাই, এই জন্য আজকে তাড়াহুড়া করছি। কারণ কি? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিৎকার মেরে কন না মারহাবা। এ বেঈমানেরা, আমি যখন নামাজে দাঁড়াইছি, দাঁড়াইছি, দাঁড়াইছি রে, আমার চোখের সামনে আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছি। শুধু তাই না, তাই না, যেই নবীর জন্য কোরবানি হইতেছি, আমার মদিনাওয়ালা আমি খুবাইবের সামনে রিসিভ করার অপেক্ষায় আছি। আর একটু জোরে কন না। হযরতে খুবাইবের ডান হাতের মধ্যে আমার ভাইরা এইভাবে টান করছে, সরাক গাছের মধ্যে ডান হাতের মধ্যে বলে, তুমি কালিমা ছেড়ে দাও, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমিনরে ছেড়ে দাও, ভুলে যাও। দেখছুনি বড় বড় ফেরাক যেগুলো গাছের মধ্যে আমরা মারি, যদি বাঁচতে চাও তাহলে তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমিনরে ভুলে যাও। এ বাবা, মনটা একটু নরম করেন। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। কাঁদলে আমার আল্লাহ খুশি হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদুন না, দিলের মধ্যে আমার আল্লাহ বিরাজ করে। কথা বলেন ঠিক না বেঠিক? মনটার একটু নরম করেন আমার ভাইরা। গুনাহ করি নাই এমন লোক খুবই কম আছি, অপরাধ করি না, একবারে গুনার থেকে মুক্ত। এমন কেউ বুকে হাত রেখে বলতে পারবো না যে আমার জীবনে কোনোদিন গুনাহ করি নাই। যেই তো সুযোগ আসছে, মাহফিল পাইছেন আমার মজিদপুর গ্রামবাসী বাবারাও, এই কোরআনুল কারীমের উসিলায় আমার নবীর প্রেমে আমাদের কাছকে গুনাহ থেকে মাফ কইরা, সাফ কইরা, রহমতের দ্বারা আমলনামা ভারী কইরা দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমার বাবারা, নবীর কলিজার টুকরা খুবাইব কেমন নবীর পাগল। বলল, আমার হাতের মধ্যে তো ফেরাক মারবি কহ, নেরে নে। এইভাবে সরাক গাছের মধ্যে হাতটা শটান করছে। একটা জিন্দা মানুষের হাতের মধ্যে এইভাবে ফেরাক ঠাস ঠাস করে মারতেছে। হযরতে খুবাইব আসমানের দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে। সবাই বলল, নিশ্চয় নিশ্চয় খুবাইব ভয় পাইতেছে, এই জন্য হাসতেছে। খুবাইবরে জিজ্ঞাসা করে, মৃত্যুরে ভয় পাও এই জন্য হাসো? খুবাইব বলে, আমি এই জন্য হাসি না, আমি হাসতেছি আমার মালিক আমার নিয়ে জান্নাতে অপেক্ষা আছি। আর একটু জোরে কন না। যাব মোরা নবীর বাড়িতে, হায় হায় যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, হায় হায় দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। মদিনাওয়ালার রওজা যাইতে মনটা চায় কি চায় না? যদি মনটা চায়, যদি নাও পারেন আমার লগে একটু গুনগুন হু হু করবেন। বলেন, যাব মোরা নবীর বাড়িতে, হায় হায় যাব মারহাবা নবীর বাড়ি, এ দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, হায় হায় দয়ার নবী। আরে কেমনে নিবেন আমার আল্লাহ ভালো জানে। দয়ার নবী মায়ার নবীর রওজা দেখি, রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে মনে শান্তি হয় অন্তর, হায় হায় শান্তি হয় অন্তর। ঠিক না ঠিক? হায় হায় দয়ার নবীর রওজা কি সুন্দর, একবার দেখিলে মনে শান্তি হয় অন্তর, হায় হায় শান্তি হয় অন্তর। তাই তো থাকি ভাবনাতে দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, জোরে দয়ার নবী মারহাবা। রওজার মাটি বড়ই নেয়ামত, আরশের চেয়ে দামি বলে চার ইমামের মত, হায় হায় চার ইমামের মত। চিৎকার মেরে কন মারহাবা। এই মদিনা যাইতে মনটা চায় তো? মান জার কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাআতি। একদল বের হইছে, এরা কয় যে মক্কায় গেলে আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করলে চলবো হাজী সাহেবের, মদিনা নবী রওজা যাওয়ান লাগতো না, আমার নবী রওজা আথারে বলে নাই, বলেন নাউজুবিল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা, বর্তমান সময়ে এমন এক ফেতনা ফাসাদের জমানায় আমরা অবস্থান করছি, নামাজের পরে কোনো দোয়া নাই। আমার বাবারা, বন্ধুরা, মা বাবার কবরে যাওয়ার দরকার নাই, দোয়া খায়ের কোনো কিছু নাই। ইসলামটারে কাটছিট করতে করতে থ্রি কোয়ার্টার ফ্যান বানায় ফেলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরা মুনাফেক। আমার ভাইরা, আবু জাহেল যদিও নাই, আবু জাহেলের প্রেতাত্মা, আবু জাহেলের উত্তরসূরি পূর্বে ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা হইল আমল চোর। কথা বলেন ঠিক না বেঠিক? এরা কয় মদিনা যাওয়ার দরকার নাই। এবং বড় বড় মুফাসসির, আজকের মাহফিল থেকে এই আরেক ফেস লাগাইয়েন না, আজকের মাহফিল থেকে এই মেসেজ দিয়া জানাইতে চাই, সে যত বড়ই মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, দেশের স্বনামধন্য বড় আলেম হইতে পারে, আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে যদি টানা হেঁচড়া করে, নবীর শান ও মান আজমত রক্ষার আন্দোলনে যদি বুকের রক্ত জীবন নবীর কদমে কুরবানি করা লাগে, আমরা করতে চাই কি চাই না? কে কে চাই দুই হাত বাড়ায় দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। চিৎকার মেরে কন মারহাবা। কষ্ট হইতেছে আপনাগো? আমার ওয়াজ এমন। বাহিরে যারা আছেন, জাগা যেহেতু হইতেছে না, লাগলে এদিক দিয়ে বসবেন, কি করবেন বাবা, একটু ধৈর্য ধরেন। আমি আবার এমন বক্তা না যে মাইক লইছি, এটা অটোর মতন টিপ দিয়া দিছে আর চলতে আছে। আমি বেশিক্ষণ করব না। পরবর্তী আপনাদের প্রধান মেহমান আমার বন্ধুবর, এটা তো আরেকটা ভাইরাল হওয়া বক্তা, মারহাবা কইতেন না। একদল আছে আলেমদের হক কথা শুনলে তাদের শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। উনি বর্তমানে কিন্তু ভাইরাল হওয়া বক্তা আব্দুল আজিজ যশোরী। বর্তমানে আপনারা হয়তো মনে করেন জেহাদি, ওনার আসল পরিচয় হলো যশোরী। কন না মারহাবা। সুন্দর আলোচনা করবে, এদিকে তাকান। হযরত খুবাইবের হাতের মধ্যে নবীর প্রেম কারে কয় দেখেন। আমরা তো খালি একটু কোন রকমে যদি কেউ যদি খালি একটা লাঠি লইয়া দাঁড়াইছে আর কয়, "বেটা, এটা যা কইছস দুইলা জানাইলে মাথাত বাড়ি পড়বো।" হ্যাঁ কইব, "লাগলে তোমার 10 বার দুলাভাই কমু, তারপরে বিপদে ফালাইও না।" কথা বলেন ঠিক না বেঠিক? আর ইমান যে কত বিক্রি আমরা ডেইলি করি, এটা বোঝা যায় যখন নির্বাচনকালীন মৌসুমটা আসে। এক কাপ চা খাওয়াইলে একটা ভোটরে 50 খান, এটারে আমার বাবারা বন্ধুরা, এটারে কিন্তু বেচা বিক্রি করি। কথা বলেন ঠিক না বেঠিক? ওইদিকে গেলাম না, গেলে সময় লস হইব। বলতেছি, খোবাইবের হাতে ফেরাক মারছে, হযরতে খোবাইব হাসতেছে মালিকের দিকে তাকাইয়া। সুবহানাল্লাহ কইতেন না? হযরত খোবাইবের হাতের মধ্যে পেরাক মারার পরেও দেখে কোনো ভয় ভীতি কাজ করে না।
ধারালো উন্মুক্ত এইভাবে একটা তলোয়ার নিছে। কাফের বেঈমানরা তলোয়ার নিয়া খুবাইবের ডান হাতের মধ্যে একটা আস্তা এইভাবে কোপ মারছে। একটা জিন্দা মানুষের শরীর থেকে, বডি থেকে হাতটা নামাইছে, তারপরে খুবাইব হাসে। বাম হাতের মধ্যে ফেরাক মারে, তোর হাত একটা কাটা গেছে, মোহাম্মদ আমিনরে ভুলে গেলে তুমি সশরীরে বেঁচে যাইবা। হযরত খুবাইবের হাতের মধ্যে আঘাত করে খুবাইব বলে, না রে না, তোরা যা আমারে অফার দেস, এই পৃথিবীর যদি তামাম পৃথিবীর আমার বাদশাহী দেস, আমাকে যদি তোরা পৃথিবীর সকল সম্পত্তিও হাতের মধ্যে এনে তুলে দেস, আমি আমার নবীর প্রেমে এগুলা লাথি মারলাম, আমার আল্লাহর প্রেমে, নবীর প্রেমে আমি হাসতে হাসতে জীবন দিতে রাজি। বলেন সুবহানাল্লাহ। পায়ের মধ্যে আঘাত করছে, পা দুইটা আমার ভাইরা বিচ্ছিন্ন করে ফেললেন। এইভাবে আমার ভাইরা জাঞ্জুরের মতন ক্ষত বিক্ষত করলো, শরীর থেকে রক্তের ফুয়ারা ফিংটি দিয়ে দিয়ে গড়াইয়া গড়াইয়া জমিনের মধ্যে ধুলাবালি। হযরত খুবাইবের রক্তের ধারায় বালি পর্যন্ত আমার ভাইরা। এইভাবে বাবারা বন্ধুরা ভিজে চৌচির হয়ে গেছে। তারপর খুবাইব এক মুহূর্তের জন্য আমার আল্লাহরে ভুলে নাই। আরেকজন হযরতে সাদ, যিনি ছিলেন কালোর কালো, আমার নবী বলছে, "রে সাদ, কাঁদিস না, তুই কাঁদিস না।" ইয়া রাসূলুল্লাহ, কেন কানতাম না? আমার তো বিয়ার বয়স হইছে, কেউ আমার মাইয়া বিয়া দেয় না। আমার নবী কয়, কেন দেয় না? কয়, আমার এক নম্বরে বাড়ি নাই, দুই নম্বরে ঘর নাই, চেহারার মধ্যে কোনো রূপ নাই, লাবণ্যতা নাই। মানুষ মানুষরে ভালোবাসে কিছু কোয়ালিটির কারণে। অর্থনৈতিক অবস্থা যার ভালো আছে, চেহারা যেমন তেমন দেখলে কিন্তু আমার ভাইরা সালাম দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ বাবা, সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা সুন্দর নয়, আমি একজন যৌবনে পদার্পণ করেছি, বিয়ার বয়স হয়েছে, আমার এই মাইয়া বিয়া দেয় না। যেখানে আমি মাইয়ার জন্য অফার, বিশেষ করে পয়গাম নামা নেই, একবার যদি কেউ আমারে দেখছে, আমারে লাইক তো দূরের কথা, চেহারার মধ্যে কাপড় দিয়া তাকায়, আমারে চায় না। আমার নবী কান্দে, আল্লায় বানাইছে, আর মানুষ মিয়া মেয়ে বিয়া দেখ আর না দেখ, কখনো কোনো মানুষকে নিয়ে কটাক্ষ করলে আল্লাহ বরদাস্ত করে না। এ বাবা, হযরত সাদ সালামিরে আমার নবী বলল, আমি একটা চিঠি লিখতেছি, আমার দিকে তাকান, ডানে বামে তাকায়েন না। আমার দ্বীনের নবী একটা চিঠি মোবারক লিখলেন আর বলল, রে সাদ, এই চিঠিখানা মদিনার শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হুরে মাদিনা, এর বাবার কাছে আমি নবীর রেফারেন্স দিয়া চিঠিখানা পৌঁছায়া দিও। হযরত সাদ বলে, নবী গো, জানতে পারিনি চিঠির মধ্যে কি মর্মে কি লেখছেন। আমার নবী কয়, রে সাদ, তুমি বলছো তোমার অর্থনৈতিক অবস্থা ভালো না, বাড়ি নাই, ঘর নাই, চেহারা সুন্দর নয়। আমি লিখি, আমি নবী চিঠির মধ্যে লিখছি, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী যার নাম হুরে মাদিনা, এই মাদিনা তোমার ঘরের বউ হইয়া আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, কোথায় আসমান আর কোথায় জমিন? হুরে মদিনা বিশ্ব সুন্দরী, আর আমি একজন কালোর কালো, ফাতিলের তলি আছে আমার মনে হয় ভালো, আমার গালগুলো রেল লাইনের মতন ফাড়া ফাড়া। আমনে কন বিশ্ব সুন্দরী আমার বউ হবে, এটা তো আমার কাছে জানি কেমন লাগে। আমার নবী কয়, তুমি জানো না? যাও, যাও, চিঠিখানা হুরে মদিনার ঘরের দুয়ারে যখন নিয়া সালাম বিনিময় করলো, ভিতরে থেকে বলে, কে? ওয়ানা সাদ সালামি। কোন সাদ? ও আমি নবীর কালো একজন সাহাবী। ও আল্লাহর গোলাম, একটু দরজা খুললেই তো দেখবেন। নবীর গোলাম, নবীর আশেকে রাসূল সাদের কথা শুইনা মুহূর্তের মধ্যে দরওয়াজা খুলে দিলেন। সাদ বলল, নেন, আমার নবী আপনার বরাবর একটা চিঠি লিখছে, এই চিঠির মধ্যে কি উল্লেখ করা আছে আপনি দয়া কইরা পইড়া দেখেন। নবীজি লিখছে, আমার মেয়ে, আর পাত্র হইল এই সাদ কালো মানুষ। কিন্তু আমার মেয়ে কোথায় আর সাদ কোথায়? মতামতের দরকার মেয়ের। মেয়েটা কিন্তু ঘরের জানালার ফাঁক দিয়া দেখছে, মদিনায় নবীর রওজাত, মদিনায় নবীর দরবারে থেকে একজন লোক আসছে বাবার দরজায়। ওই লোকটার মুখের মধ্যে দেখছি হাস্যোজ্জ্বল অবস্থা। এখন বাবায় বলে, যারে সাদ, আমার মেয়ের মতামত নিয়ে আমি নবীর দরবারে আসতেছি। এই বইলা সাদরে বিদায় দেয়। সাদ কয়, হইছে, হায়রে, মেয়ের মতামত নিলে আর আমার কপালে বিয়া জুটতো না।
কারণ কি, যদি মেয়েটা আমারে কোনোভাবে দেখে, আমার যে চেহারার কন্ডিশন, আমার দাঁতের সেন্টার ঠিক নাই, নাকের সেন্টার ঠিক নাই, আমারে যদি মাইয়া কোন রকম একবার দেখে, আমাকে নো লাইক বইলা বাবারে কইব, আর বুঝি ছেলে পাইছে না নবী। হঠাৎ করে মেয়ে বাবারে বলে, আমার দিকে তাকান, এগুলো আমাকে দেশের সুন্দরী নয়, আমাকে দেশের বিশ্ব সুন্দরী নয়। হায়রে, কথা প্রসঙ্গে আরেকটা কথা এসে গেছে। নবীজির দরবারে একজন মেয়ে আসছে, আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন বিশেষ করে বিয়া বসতে চাই, তবে এমন পাত্র চাই। কয়, কেমন পাত্র চাও? যেই পাত্র তিনটা গুণ থাকবে। 1 নম্বর গুণ হবে ডেইলি ডেইলি এক খতম কোরআন পড়তে হবে, রাতের বেলা তাহাজ্জুদ গুজারকারী হইতে হবে, সারাদিন মাহের একমাত্র রমজানের 30টা রোজার পরে 11 মাস প্রত্যেক দিন রোজার আমল করতে হবে। 1 নম্বরে রোজা রাখতে হবে, 2 নম্বরে এক খতম কোরআন ডেইলি ডেইলি তেলাওয়াত করা লাগবে, রাতের বেলা তাহাজ্জুদ গুজারকারী হওয়া লাগবে। এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে, আমি তারে স্বামী বানায়া নিব। আমার নবী কয়, এই মজলিসের মধ্যে এমন কোন যুবক আসনি? আল্লাহর বান্দি কেমন একটা শর্ত দিছে, এই শর্তটা আমি নবীর কাছে ভালো লাগছে। আমাগো দেশের মেয়ে হইলে কইলন কি জানেননি? ওগো বান্ধবীরা, আমি বিয়া বমু, কতগুলা শর্ত আছে। কয়, কি শর্ত? আমি বিয়া বমু এমন ছেলে দেইখা শাহরুখ খানের মতন চেহারা হওয়া লাগবে, সাকিব খান হওয়া লাগবে। আমি বিয়া বমু এমন ছেলের কাছে যার ব্যাংক ব্যালেন্স আছে, যার বাড়ি ঘর বড়ই ফোসফাস করা, কিন্তু এই ছেলের ভিতরে নামাজ আসেনি, রোজা আসেনি, এই ছেলের ভিতরে দিন আসেনি, ইসলাম আসেনি, এগুলো গার্ডিয়ানও বিশ্রায় না, পাত্রীও বিশ্রায় না। কথা বলেন ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে আপনাকে? ওয়াজ কি চলবো? আপনাকে আগ্রহ দেখে ভালো লাগতেছে, এদিকে তাকান। আমার নবী বলল, এই জায়গার মধ্যে কেউ আসনি? কেউ দাঁড়ায় না। হঠাৎ করে একজন যুবক দাঁড়ায় গেছে, আমার দিকে তাকান। ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন। কয় কি? এই মেয়ে শর্ত দিছে তিনটা, ডেইলি এক খতম কোরআন পড়া লাগবো, রাতের বেলায় নফল নামাজ আদায় করা লাগবো, এমনকি প্রত্যেক দিন রোজা রাখা লাগবে। আমি তিনটা শর্ত মাইনা এরে বিয়া করতে চাই। সুবহানাল্লাহ আসেনি দেশ? আমার নবী নিজে থাইকা বিয়া পড়াইয়া দিছেন। সুবহানাল্লাহ কইতেন না? ঘর সংসার করতে আছে, কিছুদিন যেতে না যেতে এই মেয়েটাও আমার নবীর কাছে বিচার নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিকে তাকান বাবা। কিছুদিন পরে বিচার নিয়ে আসছে নবীর দরবারে। নবী গো, আমনের সাক্ষী রাইখা আমি স্বামী বানাইছি এরে। কয়, কি হইছে? কয়, ওনার লগে আমার শর্ত আছিল, দিনের বেলায় ডেইলি ডেইলি রোজা রাখবে, আর এক খতম কোরআনুল কারিম তেলাওয়াতের আমল করবে, রাতের বেলায় তাহাজ্জুদ গুজারকারী হওয়া লাগবে। তিনটা শর্তের একটা শর্ত ওনার ভিতর আমি পাই না। কয়, কেন? কেন পাও না? কয়, আগে খাইতো তিন বেলা, আমার বিয়া করার পরে এখন ডেইলি খায় ছয় বেলা। কুন দিয়া রোজা রাখে আমি দেখি না। ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা ডেইলি এক পারা কোরআন, বিশেষ করে এক খতম কোরআনুল কারিম তেলাওয়াত করার কথা। আমি কোনোদিনও ভুলে দেখি না কোরআনুল কারিমের একটা পৃষ্ঠা তেলাওয়াত করতে। আয়রে এশার নামাজ পড়ি, এশার নামাজটা পইড়া নাকের মধ্যে সরিষার তেল লাগায় আমার স্বামী যে ঘুমায়, ফজরের আজান ছাড়া আর ঘুমের থেকে উঠে না। কোন দিয়া সে তাহাজ্জুদ গুজার করে এটাই দেখি না। একটা শর্ত ওনার ভিতর আমি পাই না। আপনার কাছে বিচার দিতে আসছি, আপনার কাছে নালিশ দিলাম। আমার নবী ডাক দেয়া কয়, তোমার হাজব্যান্ড এই মজলিসে আছে? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জামাই বললেন, আল্লাহর নবী, আমি আছি। তোমার বিবি বলল, তুমি নাকি একটা শর্ত এখনো পুরা করো না। এ আল্লাহর গোলাম, ব্যাপার কি? যুবকটা কয়, নবী গো, আমারে আপনে সময় দেন। দিছি আমনেরে সময়। নবী কয়, দিলাম তোমারে সময়। কয়েক নম্বরে কইছে, আমার বিবি ডেইলি এক খতম কোরআন তেলাওয়াত করতে, আমি কিন্তু ডেইলি ডেইলি এক খতম না, আমি 11 খতম আদায় করি। আমার নবী কয়, তোমার বিবি কইল কি, আর তুমি কও কি? তুমি বলো কোরআনুল কারিম ভুলেও ধরো না, এক পৃষ্ঠাও ধরো না, আর 11 খতম কেমনে পড়ো? এটা একটু বলো। বাবারা, গভীর মনোযোগ, মা মহিলারা আছেন, আপনারা সময় পাইলে খালি বাহের বাড়ির আপনার ভাইয়ে কোন দেশে গেছে, এই বছর কয় টাকা পাঠাইছে, কোন ঘরটা কেমনে করতে আছে, আরেকজনে পাইলে, আরেক মহিলা পাইলে এই গল্প গুজব করে, কিন্তু আপনি সময় পাইলে বেশি বেশি করে তাসবিহ তাহালিল আদায় করেন। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক মা মহিলা একখানে অইলে, আমার ভাইরে এই বছর ইটা করছে, হিটা করছে, আমার ভাই এই বছর আল্লাহ দিলে এতখানি জমিন লইছে, এডি দিয়া পার পাওন যাইত না যদি আমল না থাকে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? আবার এমনও দেখি ওয়াজও বইলো, মা মহিলার একজন আরেকজনের মাথা বাড়ায় দেয়, কয়, "আগো যা, ঝামেলার লাইগা সুযোগ পাই না, আমি মাহফিলো আইছি, এই সুযোগটার হাতছাড়া করে লাভ নাই, নাও মাথাটা দিছে একটু উন্ডা বাচ্চা দাও।"
মাথার চুলগুলো একটু বেনি করে দাও, মাহফিলও বইলো, এমন সময় নষ্ট করে, কি মেম্বার কথা ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? না মা, সময় যখন পাইছেন একটু কাজে লাগাইয়েন, সুযোগ পাইছেন কোরআনের আমল করেন। আমার নবী কয়, তুমি কেমনে 11 পারা পড়ো একটু বলো। ইয়া রাসূলুল্লাহ, আপনার পাক জবানে বলছেন, যে ব্যক্তি সকাল বেলায় একবার অথবা সন্ধ্যায় একবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, তার আমলনামার মধ্যে 10 খতম সওয়াব আল্লাহ আমলনামা দিয়ে দিবি। আর একটু জোরে কন, একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কয় খতমের সওয়াব? আমার বিবি কয়, আমি এক খতম আদায় করতে, আমি একবার সূরা ইয়াসিন আমল করি, আমার তো আমলনামায় আমার আল্লাহ 10 খতমের সওয়াব দেয়। শুধু তাই না, আমি আবার তিনবার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার মেরে বলেন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি ডেইলি ডেইলি তিনবার বিসমিল্লাহর সাথে ইখলাস শরীফের আমল করি। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করবে, তার আমলনামার মধ্যে পুরা এক পড়া এক খতমের সওয়াব দিয়া দেয় কে? তাইলে সূরা ইখলাস তিনবার আর সূরা ইয়াসিন।